والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله وصحبه ومن استنى بسنته الى يوم الدين، اللهم اجعلنا منهم ومن الذين امنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر امين يا رب العالمين، اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم ولئن مستهم نفحه من عذاب ربك ليقولن يا ويلنا انا كنا ظالمين. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي امين يا رب العالمين. আমি আপনাদের আগেই সতর্ক করে দিচ্ছি আজকের বক্তব্যটি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করার চেষ্টা করব। কিন্তু ৪৫ মিনিটের কমে শেষ করতে পারবো বলে মনে হয় না আগেই বলে দিচ্ছি যেন আপনারা বিরক্ত না হয়ে পড়েন আবারও বলছি আমি আগেও আপনাদের দিক নির্দেশনা দিয়েছিলাম কিভাবে কোনো শব্দ না করে চুপি চুপি মসজিদ থেকে বের হয়ে যেতে হয় পাশের দরজাগুলো দিয়ে কেউ চলে যেতে চাইলে যেতে পারেন আমি মাইন্ড করব না আজকে আমি ভয়ানক একটা ব্যাপার নিয়ে বক্তব্য শুরু করতে চাই আমাদের ধর্ম হলো সত্য ধর্ম আর সত্য সুখবর যেমন প্রদান করে তেমনি সাবধান বাণীও প্রদান করে আমাদের সকল নবী রাসুলদের বিশেষত রাসুল্লাহ সাল্লাইসাল্লামকে আল্লাহ আজরাজ্লা বর্ণনা করেছেন মুবাসিরান সুসংবাদদাতা ও সতর্ককারী যদি কেউ শুধু সুসংবাদ প্রদান করেন তাহলে সে সাবধান বাণীর কথা ভুলে যাবে আর যদি শুধু সতর্ক করতে থাকেন তাহলে সে এতই হতাশ হয়ে পড়ে যে মনে করে ভালো খবর বলতে আসলে কিছু নেই বুঝতে পারলেন আমি চেষ্টা করেছি এই ভারসাম্য রক্ষা করার যেহেতু এই মাসটি প্রত্যাশার মাস তাই আমি সুসংবাদের উপর একটু বেশি জোর দিয়েছি আল্লাহ জাল্লার প্রতি আমাদের আশা এবং ভালোবাসা বৃদ্ধি করার চেষ্টা করেছি কিন্তু এই একই সময়ে এর মাঝে একটা ভারসাম্য থাকতে হবে যদিও আজকে বক্তব্যের শেষ অংশে আসার খবর আছে কিন্তু শুরু করছি এমন একটা জায়গা থেকে যা অতটা আশাব্যঞ্জক নয় দেখুন আমাদের পূর্বের জাতি বন ইসাইলকে আল্লাহ কিতাব দান করেছেন আমাদের যেমন কোরআন রয়েছে তাদেরকেও অন্য কিতাব দেওয়া হয়েছিল কোরআন যাকে বর্ণনা করেছে অন্য কোরআন হিসেবে অর্থাৎ আগের কিতাব তারা তাদের কিতাবকে গুরুত্ব দিয়ে গ্রহণ করেনি তাদের মাঝে বেশ কিছু বিভ্রান্তিমূলক ধারণা গড়ে ওঠে আমরা যদিও এত ভালো মুসলমান নই সমস্যা নেই আল্লাহ যদি আমাদের দোজোখে ফেলেনও সবচেয়ে খারাপ পরিস্থিতিতে আল্লাহ যদি আমাদের জাহান্নামে ফেলেনও এটা হবে সাপ্তাহিক ছুটির মতো কয়েকদিন মাত্র কারণ তিনি আমাদের এতই ভালোবাসেন যে মুসলমানরা শেষমেশ তো জান্নাতে যাবেই তাই আমরা যদিও জাহান্নামে যাই সেটা হবে অল্প কিছু দিনের জন্য সমস্যা নেই লালতাম গুটি কয়েকদিন ছাড়া আগুন কখনো আমাদের স্পর্শ করবে না কিছুদিন মাত্র ব্যাপারটা হলো জান্নাত জাহান্নামের পূর্বে বিচার দিবস রয়েছে যেটি একদিনের জন্য সেটা হাজার বছর লম্বা হবে জান্নাত বা জাহান্নাম নয় আল্লাহর কথা অনুযায়ী শুধু বিচারের দিনটি এত লম্বা হবে আর বিচারের দিনটি হবে মাত্র একদিনের আর জান্নাত জাহান্নাম চিরকালের জন্য তাই কেউ যখন বলে গুটি কয়েক দিন তাকে এখনকার দিনের হিসেবে চিন্তা করলে তো হবে না বর্তমানে পৃথিবী তার অক্ষ বরাবর ঘুরে আমরা সূর্যের উদিত হওয়া এবং অস্ত যাওয়া দেখি কিন্তু কেয়ামতের দিন সূর্য চাঁদ এবং পৃথিবীর সব কিছুকে ধ্বংস করে নতুন একটা ব্যবস্থাপনা তৈরি করা হবে তাই আমরা এখন যেভাবে চব্বিশ ঘন্টার হিসেব করি সেভাবে রাত দিনের হিসেব করলে তো চলবে না যখন আখিরাত শুরু হবে চলুন তাহলে সবার আগে এই ধারণাটি আমাদের মাথা থেকে ফেলে দেই। কোরআনের বহু জায়গায় জাহান্নামের আলোচনা করা হয়েছে কিন্তু আমি শুধু কোরআন থেকে একটি বর্ণনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আমার মতো এটি আলকুরানের কোরআনের জাহান্নামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্ণনা কোরআনের একজন ছাত্র হিসেবে আমি মনে করি এই বর্ণনাটি জাহান্নাম সম্পর্কে জানার শুরু মাত্র। কেউ যদি এই বর্ণনাটি বুঝতে পারে তাহলে সে জাহান্নাম সম্পর্কে যথেষ্ট জানে আয়াতটি শুরু করা হয়েছে এই কথা বলে ওলা ইন মাস হোম এমন কি যদিও যখন আমরা বাংলায় বলি যদি আমি সেখানে যাই যদি আমি সেখানে যাই তাহলে তোমার সাথে দেখা হবে কিন্তু কেউ যখন বলে যদিও আমি যাই এর মানে হলো যাওয়ার সম্ভাবনা ক্ষীণ তাই আয়াতটি যদিও দিয়ে শুরু হওয়ার মাধ্যমে এমন কিছু ঘটার সম্ভাবনা কমিয়ে দিয়েছে এভাবে বলার মাধ্যমে আল্লাহ কোনো কিছুর উপর জোর কমিয়ে দেন সহজ কথায় তিনি বাক্যটিকে দুর্বল করে দিচ্ছেন যদিও যদিও কি যদিও মাসা থুম যদিও এটা তাদের স্পর্শ করে আরবিতে মাসা অর্থ কোনো কিছু যখন আপনাকে সামান্যতম স্পর্শ করে যেমন কোনো মাছি যখন কোনো মতে স্পর্শ করে যদি সেকেন্ডের জন্য স্পর্শ করে তখন তাকে বলা হয় মাস সুতরাং এটা যদি তাদেরকে কোনো মতে স্পর্শ করে এক সেকেন্ডের জন্য মাসা থুম এখন কি তাদের স্পর্শ করে আপনারা হয়তো ভাবছেন আগুন যদি তাদের স্পর্শ করে আল্লাহ বলছেন নাফ একটা হালকা বাতাস যদি তাদের স্পর্শ করে চলুন এই বাতাস নিয়ে একটু আলোচনা করা যাক আরবিতে নাফ হাতুন বলতে বুঝায় দরজা বন্ধ করলে যখন সামান্য একটু বাতাস এসে পড়ে পর্দা নড়ে ওঠে অথবা কেউ জানালা বন্ধ করলে যেভাবে হালকা বাতাসে পর্দা নড়ে ওঠে এই বাতাসের যা বাহির থেকে ভেতরে আসে বা ভেতর থেকে বাহিরে যায় দুটি দুই ধরনের আছে একটি হলো লাফহা লাম যোগে আরেকটি হলো নাফহা লাম যোগে লাফহা মানে বাতাসটি গরম আর নুন যোগে নাফহা মানে বাতাসটি ঠান্ডা আল্লাহ বলছেন এমন কি যদি ঠান্ডা বাতাস তাদেরকে স্পর্শ করে যদি ঠান্ডা বাতাস তাদেরকে স্পর্শ করে তোমার প্রতিপালকের শাস্তি থেকে তিনি এই আয়াতে জাহান্নাম কাউকে স্পর্শ করার কথা বলছেন না তিনি এই আয়াতে আগুন কাউকে স্পর্শ করার কথা বলছেন না তিনি এমনকি গরম বাতাস কাউকে স্পর্শ করার কথাও বলছেন না তিনি আগুনের ঠান্ডা অংশের কথা বলছেন আর এটা আপনাকে চিরকালের জন্য স্পর্শ করছে না প্রসঙ্গত আমরা ফিজিক্সে পদার্থের তিনটি অবস্থার কথা শিখেছি সলিড লিকুইড এবং গ্যাস সলিড বা কঠিন কিছু যদি স্পর্শ করে আমরা তা অনুভব করতে পারি এই মুহূর্তে গ্যাস আমাদেরকে স্পর্শ করছে বাতাস এখন আমাদেরকে স্পর্শ করছে আমরা এটা অনুভব করি না আর এই আয়াতে আল্লাহ বর্ণনা করছেন কি তাদের স্পর্শ করছে বাতাস তাদেরকে স্পর্শ করছে কোন ধরনের বাতাস অপেক্ষাকৃত গরম বাতাস নাকি ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস কোন রকম তাদেরকে স্পর্শ করছে এই আয়তের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো আমি একটু আগে নাফহা এবং লাফহার কথা বলেছিলাম অন্য কথায় তারা এখনো জাহান্নামে নামে প্রবেশ করেনি তারা এর দিকে অগ্রসর হচ্ছে আর জাহান্নামের নামের অপেক্ষাকৃত ঠান্ডা বাতাস এসে কোনো মতে তাদেরকে স্পর্শ করল তখন তাদের প্রতিক্রিয়া কি চিৎকার করে বলে উঠবে ইয়া না হায় সবচেয়ে কঠিনতম শাস্তি আমাদের জন্য শুরু হয়ে গেছে আমরা সব সময় সব সময় সব সময় অপরাধী ছিলাম তারা সাথে সাথে তাদের সব অপরাধ স্বীকার করবে যে কারণে এই আয়াতটি আমি সংক্ষেপে আপনাদের নিকট উপস্থাপন করলাম প্রথমত এই আয়াতে আল্লাহ জাহান নামের শাস্তির অভিজ্ঞতা বর্ণনা করছেন না আল্লাহ সকল বিশ্বাসীকে জাহান্নামের নামের আগুন থেকে মুক্ত রাখুন কিন্তু আল্লাহ এখানে বর্ণনা করছেন এমন কি জাহান নামের আগুনের কাছে গেলে এবং খনিকের জন্য এর বাতাসের সামান্য স্পর্শ লাগলে একজন মানুষ চিন্তা করা শুরু করবে এর চেয়ে আর ভয়ঙ্কর কোনো শাস্তি হতে পারে না এজন্যই আল্লাহ দুজখের আগুন সম্পর্কে বলছেন নিশ্চয়ই তা অবস্থানস্থল ও আবাসস্থল হিসাবে কতই না নিকৃষ্ট অল্প এবং বেশি যে কোনো সময়ের জন্য ওটা কত নিকৃষ্ট জায়গা এক সেকেন্ডের জন্য এটা ভাববেন না যে আমি তো খারাপ আল্লাহ যদি আমাকে জাহান নামে ফেলেনও এক সময় তো আমি এখান থেকে মুক্তি পাবো এই ধরনের চিন্তাকে কখনো প্রশ্রয় দিবেন না এই ভূমিকা দেওয়ার পর যখন বিচার দিবস শুরু হবে যখন সমগ্র মানব জাতি একত্রিত হবে তারা জানে না কোথায় যাবে তারা জানে না কোন দিকে ফিরবে এই ঘটনা আসলে রসুল্লাহ সাল্লাহ আল্লাহামের একটি হাদিসে উল্লেখ করা হয়েছে এবং জ্ঞানের প্রতি মুসলমানদের আগ্রহ ছিল সব সময়। তো একবার কিছু মানুষ বিখ্যাত সাহাবি আনাস ইবনে মালিক রদিয়াল্লাহ তালুর কাছে এলো কারণ মানুষ লোকমুখে এই খবর পেয়েছিল যে আনাস এই হাদিসটি জানতেন আর এটি অনেক বড় একটি হাদিস বুখারি শরীফে বর্ণিত আছে এই ঘটনা ঘটে রসুল্লাহ সাল্লাহুসাল্লামের ইন্তেকালের পরে তিনি বলেন হাদ্দাসানা মোহাম্মদ আলহিউসাল্লাম এখন আনাসাদ কথা বলছেন তিনি বলেন রাসুল উল্লাহ সাল্লু আলাইসাল্লাম আমাদের বলেছেন মনোযোগ দিয়ে শুনুন যখন বিচার দিবস শুরু হবে মানুষ ঢেউয়ের মতো একে অপরের উপর আশ্রয় পড়বে সর্বোচ্চ বিশৃঙ্খলা সবাই একে অন্যের দিকে ছুটতে থাকবে না আদম তারা কোনো একভাবে আদম আলা দেখা পাবে আদম আলাহিসাল্লামের দেখা পাবে তারা তার কাছে ছুটে আসবে কুলু না ইস্পা আলানা ইলা রব্বিক সমগ্র মানব জাতি আদম আলাহিসাল্লামের কাছে ছুটে আসবে এবং বলবে আপনি কি দয়া করে আমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলতে পারবেন আমরা আল্লাহর ভয়ে ভীত আপনি তো প্রথম মানুষ আপনি তো সেই ব্যক্তি যাকে আল্লাহ ফেরিস তাদের দিয়ে সম্মানিত করেছেন আপনাকেই তো পছন্দ করা হয়েছে আমরা সবাই আপনার সন্তান আপনি আমাদের পিতা তাই দয়া করে আমাদের জন্য আল্লাহর সাথে কথা বলুন আমরা খুবই ভীত এরপর তিনি বলবেন লাহা তিনি বলবেন আমি এর যোগ্য নই আমি পারবো না। ফায়াকুলু লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম ইব্রাহিম। তোমরা কেন ইব্রাহিমের সাথে কথা বলছো না? তোমাদের উচিত ইব্রাহিমের সাথে কথা বলা। অতএব মানবজাতি এখন কার খোঁজ করছে? ইব্রাহিম আলাইহিস সালাম। খলিলুর রহমান। তার কাছে যাও কারণ তিনি রহমানের খুবই কাছের বন্ধু। আততখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা। কোরআনে এসেছে। আল্লাহ ইব্রাহিমকে তার বন্ধু রূপে গ্রহণ করেছেন। তাই ইব্রাহিমের কাছে যাও। তিনি তোমাদের সাহায্য করতে পারবেন। তার ইব্রাহিমের কাছে যাবেন। ফায়াতুনা ইব্রাহিম আফায়াকুল উলাস্তুলাহা তারা ইব্রাহিমের কাছে গেলে তিনি বলবেন আমি এর যোগ্য নই আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি আমি তোমাদের জন্য আল্লাহর সাথে কথা বলতে পারবো না ওলা কিন আলাই কুম্বি মুসা তোমরা কেন মুসা আল্লাহ সাল্লামের কাছে যাচ্ছ না তো মানব জাতি মুসা আল্লাহ কাছে দৌড়ে যাবে ফা ইন্নাহু কালিম উল্লাহ তিনি আল্লাহর সাথে অনেক কথা বলতেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তকলিমা আর আল্লাহ মুসার সাথে কথা বলেছেন সরাসরি সুতরাং তিনি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে অভ্যস্ত আজকে তো কথা বলার উত্তম সময় তিনি তোমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলবেন ফায়াতুনা মূসা ফায়াকুলু লাশ্তু লাহা মানবজাতি দৌড়ে মূসা আলাইহিস সালামের কাছে যাবে তিনি বলবেন আমি এর যোগ্য না আমি পারবো না ওয়ালাকিন আলাইকুম بی ঈসা তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে কেন যাচ্ছ না ফা ইন্নাহু রূহুল্লাহ ওয়া কালিমাতুহু তিনি হলেন আল্লাহর রূহ এবং তিনি আল্লাহর কালিমা আল্লাহর হুকুমে তিনি অলৌকিকভাবে জন্মগ্রহণ গ্রহণ করেন কুন ফায়াকুন অতএব তিনি যেহেতু সকল রাসূলদের মাঝে বিশেষ মর্যাদার অধিকারী তার কাছে যাও তার সাথে কথা বলো সকল মানুষ দৌড়ে ইসা আল্লাহ সাল্লামের কাছে যাবে ফয়া কুল উলাস্তুল্লাহা তিনি বলবেন আমি পারবো না এই কাজ আমার জন্য নয় আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি তারপর তিনি বলবেন ওলা কিনা আলাই কুম্বি মুহাম্মদ বিন সাল্লাহ আলহ্লাম মানব জাতি তোমাদেরকে মুহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লামের কাছে যেতে হবে মানুষেরা তখন রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লামের কাছে যাবে এখন রসুল সাল্লাহ সাল্লাম আমাদের বলছেন ফয়া তু নিফা আকুল সবাই তখন আমার কাছে আসবে আর আমি তাদেরকে বলবো এখন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম আমাদের বলছেন আনা লহা আমার জন্য এই কাজ আমি এই কাজের যোগ্য আনা লহা ফা আস্তাজিনু আলা রাব্বি প্রসঙ্গত আমি আপনাদেরকে আরো বলার পূর্বে বিচার দিনের একটা দৃশ্য হলো আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুমুর রুহু ওয়াল মালায়িকাতু সাফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযনা লাহু রহমান ওয়া ক্বালা সওয়াবা যেদিন রুহ ও ফেরেশতাগণ সারিবদ্ধ ভাবে দাঁড়াবে এমন এক সময় থাকবে যখন কেউ কথা বলতে পারবে না এমন এক ধরনের নিরবতা এমন নিরবতা বিরাজ করবে যার কথা মানব জাতি কোনোদিন শোনেনি এমন ধরনের নিরবতার অস্তিত্ব কখনো কোনো দিন ছিল না সেই রকম পিনপতন নিরবতায় আল্লাহ বলেন মুন কেউ কথা বলতে পারবে না মান আজিন রহমান দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত আর তিনি হলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহু সাল্লাম তিনি এমন সময় আল্লাহর কাছে আসবেন যখন সৃষ্টির কারও একটি শব্দ করারও অনুমতি থাকবে না সৃষ্টির কারো কোনো আওয়াজ শোনা যাবে না তিনি আল্লাহর সামনে এসে আল্লাহর কাছে কথা বলার অনুমতি চাইবেন ফাইউলি তিনি বলেন আমাকে কথা বলার অনুমতি দেওয়া হবে ওয়াইল হিমুনি মাহমিদা আহমেদা হুবিহা দিন আল্লাহ আমাকে স্পেশাল একটি দোয়ার মাধ্যমে তার প্রশংসা তার কৃতজ্ঞতা করা শেখাবেন যেটি বিচার দিবসে আমাকে দেওয়া হবে যা এর পূর্বে কাউকে দেওয়া হয়নি কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি এক স্পেশাল ওয়াহি রসুল্লা সাল্লামকে দেওয়া হবে বিচার দিবসে যা কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি আর তিনি সেই দিন সেই স্পেশাল উপায়ে আল্লাহর প্রশংসা করবেন লা আন আর সেই ওহি এখনও আমার কাছে আসেনি সেই দোয়া এখনো আমি জানি না বিতিল বিতিলকাল মাহমেদ তারপর আমি আল্লাহর দেওয়া সেই স্পেশাল বাক্যগুলোর মাধ্যমে আল্লাহর প্রশংসা করব করবো ওয়াহিরুল্লাহ সাজিদান আমি সেই বাক্যগুলো উচ্চারণ করার পর আল্লাহর সমীপে সিসে অবনত হব কেয়ামতের দিনে দৃশ্যপটে রসুল্লাহ সাল্লাম এমন জায়গায় থাকবেন এই অবস্থাকে বলা হয় মাকাম মাহমুদা একটা স্টেশন অথবা বলতে পারেন এমন একটা স্টেজ যা প্রশংসিত আর মানব জাতি সেটা প্রত্যক্ষ করবে আমরা সবাই এটা দেখতে পাবো আমরা সবাই তখন নিশ্চুপ থাকব আর তিনি সিজদায় পড়ে যাবেন তিনি যখন পড়ে যাবেন তখন আল্লাহ আজ্ঞাজ্লা তার সাথে কথা বলবেন এতক্ষণ তিনি আল্লাহর সাথে কথা বলছিলেন এখন আল্লাহ আজ্জাল্লাহ তার সাথে কথা বলবেন তিনি কি বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা তিনি বলবেন মুহাম্মদ তোমার মাথা উত্তোলন করো ওয়াকুল বলো ইউসমা আলাকা তোমার কথা শোনা হবে শুধু যে আল্লাহ তার কথা শুনবেন তা নয় বরং বিচার দিনে উপস্থিত সবাই তার কথা শুনতে পাবে ইউসমা আলাক তারপর আল্লাহ বলেন ওয়্যাল তো চাও তোমাকে দেওয়া হবে তুমি যা চাও দেওয়া হবে কিয়ামতের দিন আল্লাহর একটি সৃষ্টি কেমন পজিশনে থাকলে আমরা সবাই যখন আল্লাহর নিকট ভিক্ষা চাচ্ছি আত্ম মিলানা নূরানা ওয়াকলানা হে আমাদের পালনকর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন এই কথা বলে আমরা আল্লাহ আল্লাহর কাছে কাকু মিনতি করতে থাকব। আর এখানে আল্লাহ তার এই সৃষ্টিকে বলছেন তুমি চাও তুমি যা চাও আমি দিব সাল তুরতা এই হলো আমাদের রসুল সাল আলহিসাম তারপর আল্লাহ বলবেন ওয়াশফা তুমি যদি কারো পক্ষ থেকে কথা বলতে চাও তুমি যদি কারো ব্যাপারে সুপারিশ করতে চাও যাও সুপারিশ করো তুষাফা আমি তোমাকে অন্য মানুষদের পক্ষ হয়ে কথা বলার অধিকার দিলাম তুষা এই গ্যারান্টি আল্লাহ তার রসুল সাল্লিয়াকে দিয়েছেন ফাকুলু ইয়া রব তখন আমি বলবো ইয়ারব উম্মতি উম্মতি তিনি সর্বসাকুলে এই কথা বলবেন এটাই তার সম্পূর্ণ বাক্য আমার উম্মা আমার উম্মা আমার মানুষ আমার মানুষ কিয়ামতের দিন সবাই বলবে নাফসি নাফসি আমি নিজে আমি নিজে আমি নিজে আল্লাহর নবীরা যারা মানুষকে আল্লাহর দিনে আনার জন্য দিবারাত্রি পরিশ্রম করে গিয়েছেন যেমন ইব্রাহিম যার এই দুনিয়ায় থাকাকালীন সময়ে শুধু একটাই উদ্বেগ ছিল মানুষের মুক্তি বিচারের দিনে তিনি বলবেন না যাও অন্য কোথায় যাও যাও মুসার সাথে কথা বলো মুসা আলাহিসাল্লাম যিনি বনি ইসরা নিয়ে চিন্তিত ছিলেন তিনি বলবেন না যাও ইসার সাথে গিয়ে কথা বলো আর আমাদের রসুল সাল্লাহ সাল্লাম বলবেন প্রসঙ্গত কোরআনে কিয়ামত দিবসের যে ভয়াবহতার কথা বর্ণনা করা হয়েছে তা একবার চিন্তা করে দেখুন ইয়াও মাতা রাওনা হাত আম্মা আর প্রত্যেক মা যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে ফেলে দিবে যেন সে কিছুই না ইয়াফির রুলমার উমিন আখিহি ও উম্মিহি ও আবিহি সেদিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালাবে মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে অসহাইবাতিহি অবানি তার স্ত্রীর কাছ থেকে পালাবে ছেলেমের কাছ থেকে পালাবে আপনাদের কেউ কেউ হয়তো ইতিমধ্যে স্ত্রীর কাছ থেকে পালিয়ে বেড়ান তাই আপনাদের কাছে হয়তো এটা অতটা ভীতিপ্রদ নয় এ আয়াত হয়তো আপনার জন্য ভয়ের নয় কেউ কেউ ভাবছে অবশেষে যাই হোক সমস্ত গুরুত্বের সাথে সেই দিন সবাই কাকে নিয়ে উদ্বিগ্ন থাকবে নিজেকে নিয়ে প্রকৃতপক্ষে সেদিন প্রত্যেক ব্যক্তি বলবে অমান ফিলিজামি আইনজি সবাইকে জাহার নামে নিয়ে যান এবং বিনিময়ে আমাকে জান্নাতে প্রবেশ করতে দিন এটাও কোরআনে এসেছে মানুষ সেদিন এমন মরিয়া হয়ে উঠবে সেদিন একজন মানুষ আল্লাহর সাথে কথা বলবেন আর প্রথম যে শব্দগুলো তার মুখ থেকে উচ্চারিত হবে তা হলো উম্মাতি উম্মাতি আপনার জন্য আপনার রসুলের ভালোবাসা এমনই প্রকার সাল্লাহ আমার উম্মাহ আমার উম্মাহ যদি আমরা তাকে ভালোবেসে থাকি তাহলে যেই উম্মাতের জন্য আল্লাহ রসুলের এত ভালোবাসা সেই উম্মাতের জন্য আমাদের অন্তরে কিভাবে এত ঘৃণার বাস হয় কিভাবে সম্ভব এটা কিভাবে আমাদের পরস্পরের প্রতি এত ক্রোধ বিচার সমালোচনা বিভক্তি বিদ্বেষ অনুমান অহংকার আর এই মানুষগুলো দাবি করে তারা রাসুল্লাহ সাল্লাহকে ভালোবাসে এইসব তুচ্ছ বিষয়ে ভুলে যেতে এই ভালোবাসা কি যথেষ্ট নয় আমাদের কোন পার্থক্যগুলো এর চেয়ে বড় তো যখন রাসুল্লাহ সাল্লাম বলবেন উম্মাতি উম্মাতি আল্লাহ সুহানা বলবেন এনতালেক এগিয়ে যাও ফ আখরিজি মিনহা মান কানা কলবিহি মিস ইমান মনোযোগ দিয়ে শুনুন যাও এখান থেকে বের করে নাও যাদের অন্তরে ইমান আছে এমনকি এখানে সারিয়া মানে বার্লি দানা যা সামান্য একটু লম্বা হয় যাদের অন্তরে এতটুকু পরিমাণ ইমানও আছে যে কোনো ইমান যদি তাদের অন্তরে থেকে থাকে তাহলে তাদেরকে বের করে নাও আপনি এগিয়ে যান এবং বের করে নিন দৃশ্যপটটি কল্পনা করুন রাসুলুল্লা সাল্লাম মানুষকে রাখছেন যাও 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 তিনি তাদেরকে সরিয়ে নিচ্ছেন কিছু মানুষকে নিয়ে যাওয়ার পর ফেরেস তারা থামিয়ে দিলেন কারণ কারো কারো ইমান এর চেয়েও ছোট সামান্য পরিমাণ ইমান বলতে আসলে কি বোঝায় কেউ একজন হারাম কোনো কাজে যুক্ত ছিল সে ভয়ানক কিছু একটা করছিল কাজটা করে ফেলার পর তার মনে অনুশোচনা জাগ্রত হলো তার ভেতর থেকে কিছু একটা বলছে এটা খারাপ কাজ আমার এটা করা উচিত নয় আল্লাহ আমাকে এটা সম্পর্কে জিজ্ঞাসা করবেন তারপর কোনো একভাবে তার এই চিন্তাটাকে সে দমিয়ে দিল থাক এখন চিন্তা করার দরকার নেই কিন্তু পরবর্তীতে সে আল্লাহর কাছে দোয়া করে বলল ইয়া আল্লাহ আমি জানি না কিভাবে এই কুঅব্যাস থেকে বাঁচব আমাকে এর থেকে মুক্তি দিন আমি চাই না এটা আমার জীবনে আর ঘটুক কিন্তু তবু আমি এটাতে আটকা পড়ে আছি অতি ক্ষুদ্র ইমান তার ভেতর থেকে চিৎকার করছে অন্য কেউ এটা শুনতে পারছে না তার অন্তর এটা শুনছে আর আল্লাহ আজাল বলছেন তারা যদি এতটুকু ইমানও দেখাতে পারে আপনি এগিয়ে যান তাদেরকে বের করে নিয়ে আসুন আপনি তাদেরকে বের করে নিয়ে আসুন আর তিনি যখন এভাবে মানুষদেরকে বের করে নিয়ে আসবেন তখন ফেরেশ তার একসময় থামিয়ে দিবেন কারণ অনেক মানুষের অন্তরে এতটুকু ইমানও নেই সামান্য অনুতাপটুকু তাদের অন্তরে ছিল না থামিয়ে দিবেন আমি গিয়ে এমনই করবো সুম্মা আউদ তারপর আমি ফিরে আসব। অর্থাৎ ফেরেস্তারা থামিয়ে দিবে আর অন্য মানুষেরা সেখানে কাঁদতে থাকবে আমাদের কি হবে আমাদের কি হবে তারপর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ফেরত আসবেন আহমাদা হু বি হামেদ অতবার আমি পুনরায় সেসব প্রশংসা বাক্য দ্বারা আল্লাহর প্রশংসা করব। লক্ষ্য করুন প্রথমবার তিনি প্রার্থনা করার জন্য অনুমতি চেয়েছিলেন তাই না দ্বিতীয়বারের বেলায় অনুমতির কোনো উল্লেখ নেই লক্ষ্য করেছেন তিনি আসলে সাথে সাথে আল্লাহর প্রশংসা করা শুরু করবেন আল্লাহ কি তাকে এমনটি করতে বলেছেন না এটা হলো নিজ উম্মতের প্রতি তার অপরিসীম ভালোবাসার বহি প্রকাশ তিনি আবার আল্লাহর প্রশংসা করা শুরু করবেন এই আশায় যে আল্লাহ তাকে অটোমেটিক আর সিসায় ইয়া যাবো আমাকে বলা হবে হে মুহাম্মদ ইরফা তোমার মাথা উঠাও উল ইউসমা আলাকা বলো তোমার কথা শোনা হবে অসাল তোর চাও তোমাকে আবার দেওয়া হবে ওয়া শাফা তুশাফা সুপারিশ করো সুপারিশ গ্রহণ করা হবে তোমাকে সুযোগ দেয়া হবে তাদেরকে বের করে নেয়ার তোমাকে তাদের জন্য সুপারিশ করার সুযোগ দেয়া হবে ফা আকুলু ইয়া রব উম্মতি উম্মতি আমি তখন বলবো হে আমার রব আমার উম্মত আমার উম্মত তিনি তো ইতোমধ্যে অল্পই মানের অধিকারীদেরকে বের করে নিয়েছেন ফা ইয়াকুলু ইন্তলিক এরপর আল্লাহ বলবেন এগিয়ে যাও ফা আখরিজি মিনহা ማን কানা ফি কলবিহি মিসকাল যরতি আও খর্দালতি মিন ঈমান তোমাকে সুযোগ দেয়া হবে তাদেরকে বের করে নেয়ার সুপারিশ গ্রহণ করা হবে যাদের অন্তরে এক বিন্দু পরিমাণ ইমান আছে বালির দানা নয় বালির দানা তো এতটুকু লম্বা বরং বিন্দু পরিমাণ খারদালা মানে সরিষার দানা অতি ক্ষুদ্র বিন্দুর মতো আর যখন আল্লাহ বলছেন এর ওজনের মতো বর্তমানে আমাদের কাছে ডিজিটাল ওজন মাপার যন্ত্র আছে আগের দিনে পাল্লা ছিল তাই আপনি যখন এক মুষ্টি চাল এক পাল্লায় রাখতেন সেটা হয়তো তেমন একটা ঝুঁকতো না যদি একটু বেশি করে চাল রাখতেন তখন একটু ঝুঁকত এখন ডিজিটাল ওজন মাপার যন্ত্র দিয়ে গ্রাম কিলোগ্রাম মাপা হয় এমনকি সামান্য কয়েক দানা রাখলেও যন্ত্রের স্ক্রিনে ভেসে উঠে দশমিক শূন্য এক গ্রাম এখন শুধু একটি চাল রেখে দেখুন বা একটি সরিষার দানা রেখে দেখুন স্ক্রিনে কিছু ভেসে উঠে কিনা কিছুই হয় না কিছুই হয় না আর আল্লাহ বলছেন আমি তোমার সুপারিশের কারণে রাসূলুল্লাহ সাল্লু আলিয়া সাল্লামের দোয়ার কারণে এমন মানুষদেরকেও মুক্তি দিব যাদের ইমান এমনকি এই দুনিয়ায়ও মাপা যায় না এই দুনিয়ায়ও মাপা যায় না প্রসঙ্গত আপনি যদি একটি দানা খান বুঝতে পারবেন যে কিছু খেয়েছেন আপনি এমনকি বুঝতেও পারবেন না এটা হলো এমন ধরনের ইমান যার আছে এটা সে নিজেও ভালোভাবে বুঝতে পারে না এমনকি তারা নিজেরাও ঠিকমতো বুঝে উঠতে পারে না যে ইমান আছে আর অন্যরা কীভাবে বুঝবে আর কেউ যদি একটি দানা আহার করে এটা তাদের পুষ্টি সাধনে তেমন কোনো ভূমিকা রাখতে পারে না এটা শরীরের জন্য যথেষ্ট পরিমাণের খাবার নয় ঠিক তেমনি যার সরিষার দানা পরিমাণ ইমান ছিল সেই ইমানও একটি ভালো জীবন অতিবাহিত করার জন্য তা যথেষ্ট ছিল না কিন্তু তাদের অন্তরের কোনো এক জায়গায় একটি ইমানের বাস ছিল আল্লাহ বলছেন তুমি এমন যাদেরকে পাও তাদেরকেও বের করে নিয়ে আসো ফ আখরিজ হু আমি যাব এবং তাই করব। আর এটা বিশাল এক জনগোষ্ঠী যারা আল্লাহর কাছ থেকে দূরে সরে তাদের ভেতরে একেবারে ক্ষুদ্র কিছু ইমান ছিল এরপর তো আর কিছু নেই মনে হচ্ছে ঘটনা শেষ কিন্তু রসুল্লাহ সাল্লু আলিয়া এখানেই থেমে যাননি ফা আহমদাহু বি তিলকাল মাহমেদ সুম্মা আখিরুল্লাহ তিনি এখানেই থেমে যাননি তিনি আবারও ফিরে যাবেন এবং আমি সেসব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহর প্রশংসা করবো এবং আবারও সিজদায় পড়ে যাব ফায়াকুল ইয়া মুহাম্মদ ইরফা আমাকে বলা হবে হে মুহাম্মদ মাথা উঠাও ইসমা আলাকা বলো তোমার কথা শোনা হবে ওয়াসাল তো চাও দেয়া হবে আল্লাহ আজ্লা সহজেই বলতে পারতেন তুমি তো ইতিমধ্যে চেয়েছ এবং তোমাকে দেয়া হয়েছে কিন্তু তৃতীয়বারের মতো রসুল্লাহ সাল্লামকে বলা হচ্ছে ওয়াসফা তুষাফা এগিয়ে যাও মানুষের জন্য সুপারিশ করো গ্রহণ করা হবে তোমাকে তাদের পক্ষে চাওয়ার সুযোগ দেওয়া হবে আমি তোমাকে এটা দিচ্ছি আমার আমার উম্মা এখন চলুন এখানে একটু থামি যদি আপনি এই সুযোগ পেতেন আল্লাহ যদি আপনাকে বলতেন তুমি যা চাও তাই পাবে তুমি চাও দেয়া হবে যা কিছুই তুমি চাও না কেন আমাদের বিশাল একটা লিস্ট আছে একটা লিস্ট আছে রাসুল্লাহ সাল্লামকে এই সুযোগ কয়বার দেওয়া হয়েছে তিনবার কত মিলিয়ন মানুষকে ইতিমধ্যে রক্ষা করা হয়েছে তৃতীয়বার তো তিনি নিজের জন্য কিছু চাইতে পারতেন আমরা তো মানুষ আল্লাহ যদি বলেন চাও আমি দিব আর এই মানুষটি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন আর তাকে বলা হচ্ছে কিন্তু তারপরেও তার জিব্বায় উম্মাহ উম্মাতি উম্মাতি তো আল্লাহ বলবেন ফয়া কুলু ইমতালেক সামনে এগিয়ে যাও ফাখরিজ মানকান আফি কলবিহি আদনা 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 মিসকাল ইমান যাও সামনে গিয়ে যাও এবং এমন প্রত্যেক ব্যক্তিকে বের করে আনো যার একটি সরিষার অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অংশ পরিমাণ ইমান আছে এত ক্ষুদ্র বিন্দু যাকে আপনারা হয়তো মাইক্রোস্কোপিক বলবেন যদি তাদের এক অ্যাটম বা এক সাব অ্যাটমিক কণার পরিমাণ ইমান থাকে এই পৃথিবীতে যা দেখা শোনা বা উপলব্ধি করা সম্ভব নয় যদি তাদের গভীর অবচেতন মনের কোথাও কণা পরিমাণ ইমান থাকে যদি তাদের ততটুকু ইমান থাকে এগিয়ে যাও এবং তাদের বের করে নিয়ে আসো যদি তাদের অন্তরে এতটুকু ইমান থাকে তো আল্লাহ রসুল্লাহ সাল্লামকে বলবেন ফ আখরিজ নার তাদেরকে আগুন থেকে বের করে আনো কথাটা মনোযোগ দিয়ে শুনুন তাদেরকে কোথা থেকে বের করে আনো আগুন থেকে অর্থাৎ কিছু মানুষ ইতোমধ্যে জাহান্নামে নামে পতিত হয়ে গেছে অনেক মানুষ এই হাদিস পরে মনে করে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব আগুন আমাদের স্পর্শ করবে না কিন্তু হাদিস এই কথা বলছে না রাসুল্লাহ সাল্লু আলাইস্লাম আল্লাহর কাছে কাকুতে মিনতি করছেন আর এই দিনটি হবে পঞ্চাশ হাজার বছর লম্বা অনেক মানুষের বিচার ইতোমধ্যে হয়ে গেছে আর আমি আপনাদেরকে সেই আগুন সম্পর্কে শুরুতে বলেছিলাম আপনি যদি এর বাতাসের স্পর্শ পান এক সেকেন্ডেরও কম সময়ের জন্য আপনার মনে হবে এর চেয়ে ভয়ঙ্কর আর কোনো শাস্তি হতে পারে না আর আল্লাহর রসুল সাল্লুসাল্লাম সেই মানুষগুলোর জন্য আশা ছেড়ে দেননি তাদের জন্য হতাশ হয়ে পড়েননি প্রসঙ্গত তারা মুসলিম তারা কিন্তু মুসলিম কারণ রসুল সাল্লুসাল্লাম কি বলছেন তার মুখ থেকে কোন কথাগুলো উচ্চারিত হয়েছে উম্মাতি উম্মাতি আগুনের মানুষগুলো মুসলমান ওই মানুষগুলো অমুসলিম নয় মুসলিম তো রসুল সাল্লুসাল্লাম বলেন ফা আন্তলেকু, ফা ফাল আমি যাব এবং সেটাই করবো প্রসঙ্গত রসুল্লাহ সাল্লাইসাল্লামের এই কথার সাথে সমাপ্তি হল আনাসিবনে মালিক রাদি আল্লাহ তার কাছে আসা লোকদেরকে এতটুকু বর্ণনা করলেন ফাকুল তুলি বা হজরত আনাসের কাছে হাদিস শিখতে আসা একজন বলল আমি আমার কিছু সঙ্গীকে বললাম বিল হাসান লাউমার ওয়ারি মনজিলি আবি খলিফা চল আমরা হাসান মসরির কাছে যাই আমরা হাদিসটি আনাসের কাছ থেকে শুনেছি কিন্তু আমরা জানি এই হাদিসটি হাসানও জানেন চলো আমরা তার কাছে যাই প্রসঙ্গত আনাসাল্লাহ তালহুর তখন অনেক বয়স হয়ে গিয়েছিল এই হাদিসে কতবার রাসুল সাল্লাই আল্লাহর কাছে গেলেন তিনবার রাসুল্লাহ সাল্লাই ইন্তেকাল করেছেন বহু বছর আগে আমরা জেনেছি এই হাদিস হাসান বসরিও জানেন তার আগে কখনো এই ধরনের কথা শুনেনি খুবই আশ্চর্যজনক কথা এজন্য তারা ব্যাপারটা যাচাই করতে চাচ্ছিলেন যে দেখা যাক হাসান বসরিও একই হাদিস বর্ণনা করেন কিনা তারা শুনেছে হাসান বস্রী বাস করেন আবু খলিফার বাড়ির পেছনের একটি ঘরে তাই তারা হাসান বস্রিকে খুঁজতে লাগলো তারা তাকে খুঁজে পেলেন হাদিব মালিক ফা সাল্লাম না আলাই তো আমরা তার কাছে এলাম এবং তাকে সালাম দিলাম ফা লানা তিনি আমাদেরকে প্রবেশের অনুমতি দিলেন ফাকুল নালাহু ইয়া আবা সাঈদ আমরা তাকে বললাম হে সাঈদের পিতা আহি কা আনা মালিক আমরা আপনারই ভাই আনা সিবনু মালিকের নিকট হতে আপনার কাছে আসলাম ফালাম নারা মিসলা মা ফি শাফাত শাফাত বিষয়ে তিনি যেমন বর্ণনা দিয়েছেন তেমনটা বর্ণনা করতে আমরা আর কাউকে দেখিনি হি তিনি বললেন হুম হ্যাঁ তোমরা তো জানো ফাহাদুবিল হাদিস আমার কাছে সেটি বর্ণনা করো দেখি তোমরা আনাসের কাছ থেকে কি শুনেছ তো তারা তার নিকট সম্পূর্ণ হাদিসটি বর্ণনা করে শোনালেন ফা আন্তহা ইলা হাদাল মাওদি' আমরা এই পর্যন্ত অর্থাৎ তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের কথা বলে শেষ করলাম ফাকালহি তিনি বললেন আরো বর্ণনা করো ফাকুলনা লাম ইয়াজিদ লানা আলা হাদাহ আমরা বললাম তিনি তো এর অধিক আমাদের কাছে বর্ণনা করেননি আমাদেরকে এতটুকুই বলেছেন এখন হাসান কথা বলছেন লাকাদ হাদাসানি ওয়া হুয়া জামিউ মুনযু 20 তিনি অর্থাৎ আনাস আমার কাছে এই হাদিস বর্ণনা করেছেন যখন তিনি তখন যুবক ছিলেন 20 বছর আগে কত বছর আগে বিশ বছর আগে আমি নিশ্চিত না তিনি কি বাকিটু ভুলে গেলেন নাকি তিনি তোমাদেরকে বাকিটুকু বলেননি কারণ তাহলে তোমরা অলস হয়ে পড়বে ফালা আদ্রি আনাসি আমি তিনি এরপর বললেন এই হাদিসের চতুর্থ একটি অংশ আছে আর আমি নিশ্চিত নই তোমাদের বলা উচিত কিনা কারণ তার এখন বয়স বেশি হয়েছে তার স্মরণশক্তি ওইভাবে কাজ করছে না কিন্তু আমার সন্দেহ তিনি তোমাদের বলেননি কারণ তোমরা এতে অলস হয়ে পড়বে তারা বলল ইয়া সাইজ হাদ্দাসানা কিন্তু আপনি কি আমাদেরকে এটা বলতে পারেন আমরা আসলে জানতে চাই ফা তিনি হাসতে শুরু করলেন ফা কলা খুলিকল ইনসান আজুলা তিনি কোরআনের একটি আয়াত উল্লেখ করে বললেন মানুষকে সৃষ্টি করা হয়েছে তারাহুরা প্রবণ করে মা তুহু ইল্লা ওয়া আনা আদরি আন উহাদ্দিসুকুম হাদ্দাসানি কামা হাদ্দাসাকুম বিহি আমি তো বর্ণনার উদ্দেশ্যেই তোমাদের কাছে বিষয়টি উল্লেখ করলাম তিনি তাদেরকে উৎসুক করে তুলেছিলেন আমি তোমাদেরকে বলবো তিনি তোমাদের নিকট যা বলেছেন তা সত্য হাসান আরও বলেন রাসুল্লাহ সাল্লুআসাল্লাম বলেন এরপর আমি চতুর্থ বারের মতো ফিরে আসবো ফা হুবিতিল বিত কালমা হামিদ এবং সেসব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহর প্রশংসা করব যে বাক্যগুলো আল্লাহ আমাকে দিয়েছেন যা অন্য কোনো সৃষ্টিকে এর পূর্বে দেয়া হয়নি এবং সিজদায় পড়ে যাব আখিরুল্লাহ সাহিদান তখন বলা হবে হে মাথা তোমার কথা শোনা হবে ওয়াসাল তো চাও দেয়া হবে ওয়াসফা তুষাফা সাফায়াত করো গ্রহণ করা হবে এই সময়ে এসে এতটুকুর যে ছোট ইমান আর অবশিষ্ট নেই সকল সম্ভাব্য ইমানওয়ালাদের মুক্তি হয়ে গেছে আদনা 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 হাব্বা সবাই মুক্তি পেয়ে গেছে এখন রাসুল্লাহ সাল্লাম বলেনি উম্মতি এইবার তিনি উম্মতি বলেননি তিনি বলছেন হে আমার প্রতিপালক আমাদেরকে তাদের সম্পর্কে সাফায়াত করার অনুমতি দান করুন যারা বলেছে